আসসালামু আলাইকুম। আসুন আমরা ইসলামিক কিছু উক্তি শুনি। আমি Allah কে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে Allah কে মোটেই ভয় পায় না। রোজার পুরস্কার Allah নিজ হাতে প্রদান করবেন। রোজাদারের মুখের দুর্গন্ধ Allah র কাছে মিশকের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। মনে রেখো, তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর কিছু নেই। কার্পণ্য ত্যাগ করো, নতুবা তোমার আপনজনেরা তোমার জন্য লজ্জিত হবে এবং অপরে তোমাকে ঘৃণা করবে। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ।